নিয়ামত লাভ করার জন্য সোহবত দরকার। এই নিয়ামত লাভ করার জন্য কি দরকার?
সোহবত।
ইসলাম আর কোরআন। কোরআন হচ্ছে থিওরিক্যাল ইসলাম, থিওরি, ইসলামের নিয়ম কানুন এই কোরআনে লেখা আছে। আর রসুল হচ্ছেন প্র্যাকটিক্যাল ইসলাম। সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম ইসলাম শিখেছেন নবীর সোহবতে থেকে।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামের সোহবত তাবিঈন কেরাম নিয়েছেন, তাবিঈন কেরামের সোহবত তাবে তাবিঈন নিয়েছেন, তাবে তাবিঈনের সোহবত তাবে তাবিঈন নিয়েছেন। এভাবে আলেম ওলামার সোহবত যুগ যুগ ধরে চলে এসেছে। তরিকতের ইমামদের সোহবত, সাধারণ মানুষ তাদের সোহবত নিয়ে আল্লাহর দ্বীনের পথে এসেছেন। মাযহাবের ইমামদের সোহবত নিয়ে আল্লাহর দ্বীনের পথে লোকেরা এসেছেন, দ্বীন বুঝেছেন, দ্বীন পালন করেছেন, আল্লাহর ওলি হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজেই সোহবত অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই জন্য একটি হাদিস আছে, যে হাদিসকে বলা হয় যে হাদিসটি হাদিসে মওকুফ, অর্থাৎ সাহাবীদের বর্ণিত হাদিস। হাদিসটি অত্যন্ত প্রসিদ্ধ। সে হাদিসে বলা হয়েছে, ফাইন্না হাদাল ইলমু দ্বীন, ফাইন্না হাদাল ইলমা দ্বীন। এই এলেম এটা হচ্ছে দ্বীনি এলেম। বলেন সুবহানাল্লাহ। শরীয়তের যে জ্ঞান এটা দ্বীনি জ্ঞান, দ্বীনি এলেম। ফাংজুরু আম্মান তাখুজুনা দীনাকুম, সুতরাং তুমি দেখো এই দ্বীনি এলেমটা তুমি কার থেকে নিচ্ছ, কোন মানুষ থেকে তুমি দ্বীনি এলেম নিচ্ছ, ওই মানুষটাকে ভালো করে দেখে নাও, যাচাই বাছাই করে নাও। কারণ যার তার থেকে দ্বীনি এলেম নেওয়া যায়, নেওয়া যাবে এটা কোনো সাধারণ ব্যাপার নয়।
জি না।
দুনিয়ার যার তার থেকে আপনি ডাক্তারি চিকিৎসার ডাক্তারি জ্ঞান নিতে পারেন, দুনিয়ার যার তার থেকে আপনি ইঞ্জিনিয়ারিং জ্ঞান নিতে পারেন, দুনিয়ার অন্যান্য বিদ্যা যে কোনো ব্যক্তি থেকে আপনি নিতে পারেন, কিন্তু দ্বীনি জ্ঞান, ইসলামী জ্ঞান যার তার থেকে নেওয়া যাবে
না।
এজন্য কোরআন হচ্ছে থিওরিক্যাল, কোরআন আমাদের দরকার। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন প্র্যাকটিক্যাল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকেও আমাদের দরকার। আল্লাহ নবীর ভালোবাসাকে ফরজ করেছেন, ব্যক্তির ভালোবাসাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের অনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো সাহাবায়ে কেরাম নবীর আনুগত্য করেছেন, নবীর সোহবত নিয়েছেন। সাহাবায়ে কেরাম একদিকে কোরআন পড়েছেন, আর নবীকে দেখে দেখে কোরআনের মর্ম অনুধাবন করেছেন। সরাসরি শুধু কোরআন থেকে ধর্ম যদি শিখতেন বিভ্রান্ত হতেন। কোরআন পড়েছেন, নবীর সোহবত নিয়েছেন, কোরআনও পড়েছেন, সোহবতও নিয়েছেন, কামালিয়ত লাভ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের শুধু কোরআন সুন্নাহ পড়লেই হেদায়েত পেয়ে যাবো এটা আশা করা যায়? কিয়ামত পর্যন্ত বুজুর্গ ব্যক্তির সোহবত নেওয়া এটা ইসলাম স্বীকৃত। এজন্য আমি একটি কিতাবে পেয়েছি যে পীর অলি আউলিয়ার সোহবত নেওয়া এটা সুন্নতে সাহাবা, কারণ সাহাবীরা নবীর সোহবত নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা নবীর সোহবত নিয়েছেন, তাবিগণ সাহাবীদের সোহবত নিয়েছেন। এই ধারাবাহিকতায়, এই সিলসিলায় আমরাও সেই সিলসিলার ভুক্ত হয়েছি। আমরা কেউ কাদেরী হয়েছি ওই সোহবতের সিলসিলায়, আমরা কেউ নকশবন্দি হয়েছি সেই সিলসিলার, সেই সোহবতের সিলসিলায়, আমরা কেউ চিশতি হয়েছি সেই সোহবতের সিলসিলায়, আমরা কেউ মুজাদ্দিদি হয়েছি ওই সোহবতের সিলসিলায়। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সোহবতের সিলসিলায় আছি, আমরা সোহবতের সিলসিলায়। এজন্য পীর অলি আউলিয়াকে আপনার ভালোবাসতে হবে, পীর অলি আউলিয়াকে আপনার ভালোবাসতে হবে, কারণ এটা এই সোহবতের সিলসিলা এসেছে। এই যুগে আপনি নবী পাবেন না, এই যুগে আপনি সাহাবী পাবেন না, এই যুগে আপনি তাবি পাবেন না, এই যুগে আপনি মাযহাবের ইমাম পাবেন না, এই যুগে আপনি তরিকতের ইমাম পাবেন না। যদিও কিন্তু এই যুগে ওয়ারাসাতুল আম্বিয়া আল্লাহর ওলি আলেমদেরকে পাবেন। আপনাকে ওই আলেমের সোহবত নিতে হবে। আমরা সেই আলেমের সোহবত নিয়েছি, আমরা আল্লাহর ওলিদের সোহবতে আছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সোহবত অস্বীকার করার কোনো সুযোগ এখন আমি দিন কার থেকে নেব? ওয়াহাবিদের থেকে দিন নিলে ওই দিন কি পরিপূর্ণভাবে হাসিল হবে? বেদাতি থেকে দিন নিলে ওই দিন পরিপূর্ণভাবে হাসিল হবে? খারিজি থেকে দিন নিলে ওই দিন পরিপূর্ণভাবে হাসিল হবে? আপনারা হয়তো জানেন, ইসলামে সর্বপ্রথম যে বিদাতি ফেরকার আবিষ্কার হয়েছিল, যে বিদাতি ফেরকার উদ্ভব হয়েছিল ইসলামে, ওই ফেরকার নাম খারিজি। ওই ফেরকার নাম কি?
খারেজি।
যাদেরকে ইসলামের ইতিহাসে খারিজি বলা হয়েছে, কিন্তু তারা তাদেরকে সহি আকীদার লোক বলেছে। তারা তাদেরকে বলেছে তারা সহি আকীদার লোক, কিন্তু ইসলাম তাদেরকে বলেছে তারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, ওরা খারিজি। ধরে বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোরআন তারা অনুসরণ করত, কিন্তু সোহবত তারা মানত না। নবীর সোহবত থেকে তারা খারিজ হয়ে গেছে, সাহাবায়ে কেরামের সোহবত থেকে তারা খারিজ হয়ে গেছে। তারা শুধু কোরআন আঁকড়ে ধরে রেখেছে। জোরে বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সাহাবীদের সোহবত থেকে খারিজ হওয়ার কারণেই তারা গোমরা হয়েছে। তারা সাহাবীদের সোহবত থেকে খারিজ হয়েছে বলে সর্বপ্রথম খারিজিরা ফতুয়া দিয়েছে আমির মুয়াবিয়া কাফের। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আজকেও আমাদের সমাজে খারিজিদের উত্তরসূরি কিছু মানুষ আছে, আমিরে মুয়াবিয়াকে কাফের বলে থাকে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সাবধান, সাবধান, আমিরে মুয়াবিয়াকে কাফের বলা যাবে না। তবে অবশ্যই আলী এবং আমিরে মুয়াবিয়া দুইজনের মধ্যে শ্রেষ্ঠ জন হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এতে কোনো সন্দেহ আছে?
অবশ্যই। জি না।
এই যুগে যদি আমার সুযোগ হতো, আমি যদি এই সৌভাগ্য পেতাম, আমরা যদি পেতাম যে আপনি কার দলে, আলীর দলে না মুয়াবিয়ার দলে, আমি বলতাম আমি আলীর দলে, কিন্তু আমি মুয়াবিয়া বিরোধী নই। এই যুগে যদি বলা হয় আপনি ইমাম হোসেনের দলে না এজিদের দলে, আপনি কি বলবেন?
হুসাইনের দলে।
আমরা হোসাইনের দলে, ঠিক কিনা বলেন? খারিজিরা সোহবতকে অস্বীকার করেছে, সাহাবীদেরকে তারা বেদাতি বলেছে, সাহাবীদেরকে তারা গোমরা বলেছে, সাহাবীদেরকে তারা জাহান্নামী বলেছে, সাহাবীদেরকে তারা আল্লাহর দুশমন বলেছে। এই জন্য তারা সোহবত থেকে মাহরুম হয়ে খারিজ হয়ে গেছে। যারা বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওরা সর্বপ্রথম ফতোয়া দিয়েছে আমিরে মুয়াবিয়া কাফের, এবং আমিরে মুয়াবিয়ার দলে যারা আছে তারাও কাফের। এরপরে ফতোয়া দিয়েছে আলী কাফের, আলীর দলে যারা আছে তারাও কাফের।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
তারা কোন সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানত না, তারা সাহাবীকে মিয়ারে হক মনে করত না, তারা মনে করতো সাহাবী কি দরকার, আমাদের কাছে কোরআন আছে, কোরআনই যথেষ্ট। এই কথা বর্তমান সময়ের ফিতনাবাজ বেদাতি কিছু মানুষের কথার সাথে মিলে যায়।
নাউজুবিল্লাহ।
ওরা বলে ওলিয়া উলিয়া নবী কি দরকার, কোরআন আছে, আমাদের আর কিছু লাগবে না।
ঠিক।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
তাহলে এটা কি সুন্নিদের কথা নাকি এটা বেদাতীদের কথা?
বেদাতীদের কথা,
এটা কি হক্কানীদের কথা না বেদাতীদের কথা?
বেদাতীদের কথা।
কাজেই সোহবত আমাদের মানতেই হবে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। সোহবত অস্বীকার করে খারিজি হয়েছে, সোহবত অস্বীকার করে ইসলাম থেকে তারা বের হয়ে গেছে। যেটা বলেন ঠিক কিনা? খারিজিরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর দুশমন বলেছে, জাহান্নামী বলেছে, কাফের বলেছে, এবং তারা বলেছে আলীকে যে খুন করবে, আলীকে যে হত্যা করবে সে জান্নাতে যাবে না।
নাউজুবিল্লাহ। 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 নাউজুবিল্লাহ।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য খারিজিদের একজন ব্যক্তি, তার নাম আব্দুর রহমান বিন মুলজিম।
নাউজুবিল্লাহ।
এই লোক সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ফজরের নামাজ পড়ার জন্য 17ই রমজান বাসা থেকে বের হলেন, ফজরের নামাজ পড়ার জন্য বাসা থেকে বের হলেন, মসজিদের দিকে ছুটলেন। এই খারিজি আত্মগোপনে ছিল, আব্দুর রহমান বিন মুলজিম সে আত্মগোপনে ছিল। যখন সে তার বাউন্ডারি ভিতরে তার টার্গেটের জায়গায় আলীকে পেয়ে গেল, সঙ্গে সঙ্গে অতর্কিতভাবে, গোপনে অতর্কিতভাবে আলী রাদিয়াল্লাহু তাআলার উপর হামলা করলো, আঘাত করে ছুরির আঘাতে বড় করে ফেললো। ওই আঘাতে ওই 17 রমজান পরশেষে সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন, সোহবত থেকে খারিজ হওয়ার কারণে তারা ইসলাম থেকেই খারিজ হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তারা কার সোহবতকে অস্বীকার করেছে?
সাহাবায়ে আজমাইনের সোহবত
সাহাবায়ে কেরামের সোহবতকে তারা ওই সময় তো নবী ছিল না, নবী তো গত হয়ে গেছেন, তখন সাহাবীদের সোহবতকে তারা অস্বীকার করে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে।
অস্বীকার করেছে।
বর্তমান সময় যারা ওলিয়া উলিয়া পীর মাশায়েখের বিরুদ্ধে সোহবতকে অস্বীকার করেছে, এরাও ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইরা, এই জন্য এই ব্যক্তিরা মাজার ভাঙে, মন্দির পাহারা দেয়।
ঠিক।
কি আশ্চর্যের ব্যাপার, কি ইসলাম তারা শিখেছে, তারা কি ইসলাম প্রচার করে। আশ্চর্যের ব্যাপার হলো এরা মাজার ভাঙে, মাজার সংলগ্ন মাদ্রাসা ভাঙে, মাজার সংলগ্ন মসজিদে আগুন দেয়, মুসলমানদের উপর আক্রমণ করে, অথচ তারা মন্দির গিয়ে পাহারা দেয়। যারা বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওরা যে বাতিল, বেদাতি, খারিজি, এটা বুঝার জন্য আর বেশি কিছু বলার প্রয়োজন আপনারা কি বুঝতে পেরেছেন?
নাই।
আমার ভাইরা, সঠিক ইসলামের চর্চাকারী কোনোদিন মাজারে হামলা করবে এদের পূর্বসূরীরা মদিনায় ইমাম হাসানের মাজার ছিল, এটা ভেঙে দিয়েছে।
না। ঠিক।
মা ফাতেমার মাজার ছিল, এটা ভেঙে দিয়েছে। ওসমান জিন্নুরাইনের মাজার ছিল, এটা ভেঙে দিয়েছে। সৌদি আরবের অসংখ্য অসংখ্য নবী এবং সাহাবীদের মাজার তারা ভেঙে গুড়িয়ে দিয়েছে। ওদের উত্তরসূরি বাংলাদেশে তাদের বিধান কায়েম করে বাংলাদেশেও তারা মাজার ভাঙছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আমি বলতেছিলাম ইসলামে ব্যক্তির ভালোবাসা জরুরি, যেমন নবীকে ভালোবাসা ফরজ, নবীর পরে এই ইসলামী ব্যক্তিত্ব, ধর্মীয় ব্যক্তিত্ব, সাহাবী, তাবি, মাযহাবের ইমাম, তরিকতের ইমাম, হক্কানি আলেম ওলামা, পীর মাশায়েখকে ভালোবাসা এটাও জরুরি। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
কেন ভালোবাসবো আলেম ওলামা পীর মাশায়েখকে? কারণ আলেম ওলামার মাঝে রসুলকে পাওয়া যায়, রসুলের মাঝে আল্লাহকে পাওয়া যায়। জোরে বলেন।